আপনার কি খুব অল্পতেই মন খারাপ হয়? সামান্যতেই প্রচণ্ড রাগ হয়? কথায় কথায় কান্নাকাটি করেন? সহজে কোনো পরিস্থিতি সামাল দিতে পারেন না? পরিস্থিতি একটু অন্যরকম হলেই ঘাবড়ে যান? নানা কারণে দ্রুত কাছের মানুষকে ভুল বোঝেন? একটা কাজ অন্যরা সহজেই করে ফেলছে কিন্তু আপনার কাছে অনেক কঠিন মনে হয়? অনেক চেষ্টা করছেন কিন্তু কিছুতেই ভালো থাকতে পারছেন না। যদি আপনার মনের অবস্থা এই হয়, তাহলে ধরে নিতে হবে আপনি অনেক বেশি ইমোশনাল। ইমোশন নিয়ন্ত্রণ করতে পারলে আমাদের জীবনযাপন কিন্তু অনেক সহজ হবে, এটা নিশ্চিত করে বলা যায়। আসুন জেনে নেই আবেগ কেন নিয়ন্ত্রণ করবেন। প্রথমত, মানসিকভাবে ভালো থাকার জন্য। মন শরীরের হাত ধরে ধরে হাঁটে। মন ভালো থাকলে একদিকে যেমন শরীর ভালো থাকে, অন্যদিকে মন ভালো থাকলে কিন্তু অনেক কঠিন বিষয়কেও সহজ মনে হয়। দেশের এই পরিস্থিতিতে সচেতন থাকার সত্যিই প্রয়োজন আছে। দেশের প্রতি অতিরিক্ত ইমোশন দেখাতে গিয়ে আপনি যত বেশি উদ্বিগ্ন থাকছেন, অস্থির থাকছেন, উত্তেজিত হচ্ছেন, তত বেশি ডিপ্রেশন এবং ফ্রাস্ট্রেশন আপনাকে ঘিরে ধরছে। সারাক্ষণ একটা টানটান উত্তেজনার মধ্যে আছেন, কখন কি ঘটে। এতে করে আপনি কিন্তু মানসিকভাবে ভালো থাকতে পারছেন না, নিজের কাজ কোনো কিছুই ঠিকমতো করতে পারছেন না। মানসিকভাবে ভালো থাকার জন্য আপনার আবেগ নিয়ন্ত্রণ কি জরুরি নয়? আপনি কি মনে করেন? আসলে মানসিকভাবে ভালো থাকার জন্য আবেগ নিয়ন্ত্রণ করাটা অত্যন্ত জরুরি। দ্বিতীয়ত, সম্পর্কগুলোকে ভালো রাখার জন্য আবেগ নিয়ন্ত্রণ করতে পারলে বাবা, মা, ভাই, বোন, আত্মীয়, কাছের বন্ধু, সবচেয়ে প্রিয় মানুষ, এমনকি প্রতিবেশীর সাথেও খুব সুন্দর সম্পর্ক গড়ে তোলা এবং মেনটেন করা সম্ভব। অতিরিক্ত ইমোশন সম্পর্কের মধ্যে অনেক ধরনের ক্ষতি করে, অন্যের প্রতি প্রত্যাশা বাড়িয়ে দেয়। আর প্রিয়জনের কাছে যখন আপনার প্রত্যাশা আকাশচুম্বী হয় এবং সেটা যদি পূরণ না হয়, তখনই সম্পর্কগুলো আলগা হতে থাকে, ভালোবাসা মরে যায়। তখন অভিমান, অভিযোগগুলো তীব্র হতে থাকে। অতিরিক্ত ইমোশন এবং চাহিদার কারণে খুব সহজেই সুন্দর সম্পর্কগুলোতে ফাটল ধরে। তৃতীয়ত, সমস্যা সমাধানের জন্য। মানুষ যত বেশি ইমোশনাল হয়, তত বেশি সম্পর্কের মধ্যকার সত্যিকার সমস্যাগুলোকে পরিষ্কারভাবে দেখতে পারে না, বরং অভিমান অভিযোগের আড়ালে কি করণীয়, কি সিদ্ধান্ত নেওয়া উচিত, সেই কর্তব্যবোধটুকুও মানুষ ভুলে যায়। অনেকটা বিপদে বুদ্ধি না সবার মতো ব্যাপার। এরকম কিন্তু অনেক সময়ই হয়। অতিরিক্ত ইমোশনাল হবার কারণে বিপদে পড়লে অনেকেই আছেন কিং কর্তব্য বিমূঢ় হয়ে পড়েন, কি করবেন ভেবে পান না। এসব ক্ষেত্রে ইমোশন কন্ট্রোল করতে পারলে সমস্যা সমাধান করে সঠিক সিদ্ধান্ত নেওয়াটা অনেক সহজ হয়। চতুর্থত, দ্বন্দ্ব কমাবার জন্য। আমাদের মধ্যে এমন অনেকেই আছেন যারা অল্পতেই খুব মাইন্ড করেন, অমুকে কেন এটা বলল, কেন ওটা করলো, আমাকে ইচ্ছা করে অপমান করেছে, আমাকে পাত্তাই দেয় না, এসব নিয়ে পড়ে থাকেন। এ ধরনের মানুষেরা আরেকটা যে কাজ করেন তা হলো সব রাগ, দুঃখ, ক্ষোভ, হতাশা মনের মধ্যে পুষে রাখেন। তাদের আবেগ জমতে জমতে পর্বত সমান হয়ে যায়। সেই পাহাড় ডিঙিয়ে আর তারা কোনো কিছু সহজভাবে গ্রহণ করতে পারেন না। তারা চারপাশের সব কিছুকে জটিল করে দেখেন এবং তাদের সম্পর্কের মধ্যে শুধু জটিলতাই বাড়তে থাকে। আপনি যদি আপনার ইমোশনকে কন্ট্রোল করতে শেখেন, তাহলে দ্বন্দ্বগুলোকে কনস্ট্রাকটিভ ওয়েতে পরিচালনা করতে পারবেন এবং জীবনকে সহজভাবে উপভোগ করতে শিখবেন। কিভাবে আপনার ইমোশন কন্ট্রোল করবেন? প্রথমত, আত্মসচেতন হয়ে উঠুন। আমাদের চারপাশে বেশিরভাগ মানুষই যে খুব বেশি ইমোশনাল সেটা আমরা কিছুতেই স্বীকার করতে চাই না। বেশিরভাগ মানুষই মনে করেন তিনি যা করছেন সেটা একদম ঠিক করছেন। মানুষ নিজের ভুলটা যেমন দেখতে পায় না, তেমনি নিজের লিমিটেশনগুলো স্বীকারও করতে চায় না। আমরা যদি আমাদের লিমিটেশন বা ইমোশনকে আইডেন্টিফাই করতে পারি, তাহলে সবচেয়ে বড় যে সুবিধাটা হবে সেটা হলো কিসে আমরা ইমোশনাল হয়ে পড়ছি সেই বিষয়টা এড়াতে পারবো। আমরা যদি আমাদের ট্রিগারিং ফ্যাক্টরগুলোকে বুঝতে পারি, তাহলে আমাদের রাগ, ক্ষোভ, হতাশা অনেক বেশি কমিয়ে আনা সম্ভব। ধরুন আপনি কিছু কিছু ব্যাপারে খুব বেশি রিয়্যাক্ট করছেন, রেগে যাচ্ছেন, চিৎকার চেঁচামেচি করছেন, কিন্তু আপনি ধরতেই পারছেন না কেন এরকম ঘটছে। রাগ কমে যাওয়ার পর আপনার লজ্জাই লাগছে যে কেন এত অল্পতেই সামান্য বিষয়ে এত স্ট্রং রিয়াকশন দেখালেন। এই যে সামান্য বিষয়ে আপনি উত্তেজিত হয়ে পড়ছেন, সে ব্যাপারে সচেতন থাকলে কিন্তু আর এরকমটা ঘটত না। কিংবা ধরুন আপনারা দুই বন্ধু ভিন্ন রাজনৈতিক মতাদর্শের। আপনি আপনার বন্ধুর সাথে যখনই কোনো রাজনৈতিক আলোচনায় যান, তখনই আপনাদের মধ্যে তুমুল ঝগড়া বেঁধে যায়। এভাবে আপনাদের সম্পর্কের মধ্যে একটা তিক্ততা বাসা বাঁধছে, বুঝতে পারছেন। আপনি যদি বুঝতে পারেন যে রাজনীতির প্রসঙ্গ উঠলে আপনাদের মধ্যে ঝামেলা শুরু হবে, তাহলে আপনি রাজনীতির বিষয়টি সচেতনভাবে এড়িয়ে চলুন। দ্বিতীয়ত, মাইন্ডফুল থাকুন। সবাই আপনার প্রতি অন্যায় করছে, কেউ আপনাকে ভালোবাসে না, আপনাকে কেউ চায় না, এরকম নানা আবেগে ভেসে না গিয়ে এবং অন্যকে আপনার আয়নায় না দেখে বা আপনার আবেগ দিয়ে অন্যকে বিচার না করে আপনার চিন্তা, ভাবনা এবং অনুভূতির প্রতি মনোযোগ দিন। বোঝার চেষ্টা করুন আপনার চারপাশের মানুষ আপনাকে বেশি অবহেলা বা ইগনোর করছে, নাকি আপনিই পুরো পরিস্থিতিটাকে নেগেটিভলি বিচার করছেন। মনে রাখতে হবে, মানুষ যখন খুব খারাপ থাকে তখন তার বেশিরভাগ মতামত, ফিলিং এবং আচরণ খুব নেগেটিভ হয়। আপনি খুব খারাপ আছেন, তার মানে আপনার চিন্তা আচরণগুলো নেগেটিভ হচ্ছে না তো? সেগুলো নিয়ে ভাবুন। আপনি যদি আপনার আচরণের প্রতি মনোযোগী হন, তাহলে বুঝতে পারবেন নিজেকে কোথায় কোথায় বদলাতে হবে। অন্যকে বদলানোর চেয়ে নিজের কাজের প্রতি ফোকাসড থাকাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
তৃতীয়ত, আপনার আবেগটুকুকে স্বীকৃতি দিন। আপনার অনুভূতিগুলোকে স্বীকার করুন এবং মেনে নিন। মানুষ বেশিরভাগ ক্ষেত্রে তার অরিজিনাল আবেগগুলো কেউ দেখে ফেলুক বা জেনে যাক সেটা চান না। অনেক মানুষই তার আবেগগুলো লুকিয়ে রাখতে ভালোবাসেন। অনেকেই আছেন নিজের আবেগ প্রকাশকে দুর্বলতা মনে করেন। আপনি পুরুষ না নারী সেটা মুখ্য নয়, মুখ্য হলো আপনি কষ্টে আছেন। আর ইমোশন হলো মানুষের খুব সহজাত প্রবৃত্তি। আপনার অনুভূতিগুলোকে লুকিয়ে রাখবেন না, মন খারাপ হতে দিন। আবেগ পুষে রেখে নিজের ক্ষতি না করে অন্যকে আপনার আবেগগুলোকে জানতে দিন। অনেকেই আছেন মরে যাবেন তাও নিজের দুর্বলতা প্রিয় মানুষকে দেখাবেন না। এটা একেবারেই ঠিক নয়। এমনও হতে পারে সঠিকভাবে আপনার আবেগ প্রকাশ করলে প্রিয়জনের সাথে ভুল বোঝাবুঝির অবসান হতে পারে। চতুর্থত, নিজের সাথে নিজে ইতিবাচকভাবে কথা বলুন। একটা প্রবাদ আছে, যারে দেখতে নারী তার চলন বাঁকা। যা কিছু আমাদের পছন্দ নয়, যা কিছু আমরা ভালোবাসি না, আমরা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই তার বিরুদ্ধে অবস্থান নেই। এই যে রিয়াকশন দেখাই, এগুলো কিন্তু আমরা ইমোশনাল হয়েই করে থাকি। কিন্তু আমাদের মনে রাখতে হবে সবকিছুই আমাদের পছন্দ মতো বা সুবিধা মতো হবে না। পৃথিবীতে বেশিরভাগ ঘটনাই আমাদের নিয়ন্ত্রণে থাকে না। সব মন্দেরও যে ভালো দিক থাকতে পারে সেটাই নিজেকে বোঝাতে হবে। নিজের নেগেটিভ চিন্তা ভাবনাগুলোকে চ্যালেঞ্জ করতে শিখতে হবে এবং সেগুলিকে আরও বাস্তববাদী ও ইতিবাচক চিন্তাভাবনা দিয়ে প্রতিস্থাপন করতে হবে। ধরুন আপনাদের সম্পর্কের মধ্যে টানাপোড়েন চলছে এবং আপনি নিশ্চিত যে সে আপনাকে আর ভালোবাসে না। এটা ভেবে আপনি অনেক বেশি কষ্ট পাচ্ছেন এবং ভেঙে পড়েছেন। ক্রমাগত তাকে অভিযোগ করেই চলেছেন যে তার জন্যই আপনার এই অবস্থা। এরকম না ভেবে যদি ভাবতে পারেন যে আপনাদের সম্পর্কটা নষ্ট হবার পেছনে যতটা না প্রিয় মানুষটা দায়ী, তার চাইতে কী নিয়ে আপনাদের মধ্যে ঝামেলা চলছে সেটা নিয়েই ভাবা দরকার। সমস্যাগুলো আপনারা কেন মেটাতে পারছেন না, আপনারা দুজন কেউই খারাপ মানুষ নন, কিন্তু কী ধরনের ইতিবাচক পদক্ষেপ নিলে দুজনেই এই টানাপোড়েন থেকে বেরোতে পারবেন সেটা ভাবাটা দরকার। বিশ্বাস করুন, সম্পর্কের মধ্যে চড়াই উতরাই থাকবেই। তাই বলে চট করে সম্পর্কটা ভেঙে ফেলতে হবে এটা কোনো ইতিবাচক ভাবনা নয়। পঞ্চম যে বিষয়টি আছে সেটি হলো ব্যায়াম করুন। একটা বিষয় লক্ষ্য করে দেখবেন, মানুষ যখন মানসিক কষ্টে থাকে তখন সে স্বাভাবিক জীবনযাপন করা ছেড়ে দেয়। খায় না, দায় না, ঠিকমতো ঘুমায় না, নির্জীব হয়ে বিছানায় পড়ে থাকে, সারাক্ষণ কান্নাকাটি করে, অত্যন্ত আবেগপ্রবণ হয়ে সব কিছু ছেড়ে দেয়। এই সময় এই তীব্র আবেগ নিয়ন্ত্রণ করার জন্য শারীরিক অ্যাক্টিভিটি খুব জরুরি। তাই প্রতিদিন অন্তত ১ ঘন্টা গা ঘামানো ব্যায়াম করুন। এক্সারসাইজ অথবা শারীরিক পরিশ্রম শরীরের মধ্যে এন্ডরফিন নিঃসরণ করবে, যেটা আপনাকে আপনার মেজাজ ভালো রাখতে সাহায্য করবে এবং আপনার মানসিক চাপ, উদ্বেগ কমিয়ে আনবে। ব্যায়াম শুধু আবেগ নিয়ন্ত্রণের জন্য নয়, যে কোনো সুস্থ স্বাভাবিক মানুষের মানসিক স্বাস্থ্য ভালো রাখার জন্য প্রয়োজনীয় একটা অভ্যাস। সব শেষে যে কাজটি করতে হবে আবেগ নিয়ন্ত্রণের জন্য, সেটা হলো অন্যের সাহায্য নিন। বিশ্বস্ত বন্ধু বান্ধব বা কাছের মানুষকে শেয়ার করুন অথবা কোনো প্রফেশনালের সাহায্য নিন। মনে রাখবেন, অতিরিক্ত আবেগ আপনাকে ধ্বংসের শেষ সীমানায় নিয়ে যেতে পারে। নিজেকে এবং যে কোনো সম্পর্ককে বাঁচাতে আবেগ নিয়ন্ত্রণের কোনো বিকল্প নেই।